টানা পাঁচ দিন পর চলে এলাম আমার পলিটানেলের ভিতরে। তো পাঁচ দিন খুব ব্যস্ত ছিলাম, এর মধ্যে আসা হয়নি। তো এসে দেখি এই যে মাটি, মাটিতে পানি নেই একদমই, পানি শুকিয়ে গেছে, অনেক গাছ হেলে পড়েছে। আজকে একটু টাইডি করব। তো ফুলের গাছ রেখেছিলাম আমি ভিতরেই, বাইরে এখনও দেইনি, কারণ হচ্ছে আমার বাগানে স্ক্রুরেল এবং ফক্সের খুবই অত্যাচার, অত্যাচার সহ্য হচ্ছে না। তো এই জন্য আমি রেখেছিলাম বাইরে। আজকে একদম সুন্দর করে সাজাবো আমার বাগানটাকে। এই তো, এই যে এখানে সিঁড়িতে দেয়া আছে পট, এই পটগুলোতে আমি রাখবো। দেখুন তো কেমন লাগে। তো এই তিনোটা পটে যাবে। আজকে আমি টাইডি করব। এখানে এই যে পিটুনিয়া গাছে কোনো পানি পড়েনি, দেখুন শুকিয়ে গেছে, মাটি একদম শুকনা, বাবারে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। তো এই যে এখানে বেগুনের গাছ দিয়েছিলাম, টমেটোর গাছ দিয়েছিলাম, মাটি শুকিয়ে কটকটা হয়ে গেছে। এগুলোকে আজকে একটু লুক আফটার করব। আজকে হচ্ছে হ্যাপি ফ্রাইডে, আমি ছুটি নিয়ে নিয়েছি অফিস থেকে, কাজ করব না আজকে, অফিসের কোনো কাজ নেই। ঘরের মধ্যে যা টাইডি টাইডি করা কথা ছিল সেগুলো করে ফেলেছি। তো এই তো এগুলো হচ্ছে ম্যারিগোল্ড। ম্যারিগোল্ডের একটা সমস্যা হচ্ছে স্লাগ খেয়ে ফেলে, ওদের খুব পছন্দ। তো পলিটানেলের ভিতরে স্লাগ কিলার দেয়া আছে, যার কারণে ওরা খেতে পারেনি। তো সুন্দর করে সাজাবো আজকে, খুবই সুন্দর করে সাজাবো আমার সিঁড়ি, কনজারভেটিভ সিঁড়ি। এই যে দেখুন স্ক্রুরেল সব উঠিয়ে ফেলেছে, কি অত্যাচার করছে এরা, আমি জানি না এবছর ওরা কেন এত অত্যাচার করছে। একটা টিক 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 দেয়া আছে, এই পাশটাতে আসতে পারে না। এই যে আমার কলাবতী ফুল গাছগুলো দেখুন কত বড় বড় হোল করেছে, হোল করে এই যে হোল করে সব উপড়ে ফেলে দিয়েছে। ওরে বাবা, বিশাল বড় হোল করেছে, জানি না বোঝা যাচ্ছে কিনা। এই যে দেখুন অনেক বড় বড় হোল করেছে, তার এই যে দেখুন কত বড় হোল করেছে, বেচারা শিকড় বের হয়ে গেছে। তো যাই হোক, এটা রেখেছি, আওয়াজ হচ্ছে দেখ শুনতেই পাচ্ছেন, টিক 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 টিক। তো এই জন্য এখানে কিছুটা কম আসে। আজকে আরেকটা দেব ওই পাশটাতে, কিন্তু তার আগে আমি একটু ক্লিন করব। আর এই যে আমার হেলেঞ্চা গাছগুলো কত সুন্দর হয়ে বড় হচ্ছে, দেখুন হেলেঞ্চা গাছ, এ হচ্ছে আমার হেলেঞ্চা গাছের আপডেট। আর এ হচ্ছে এই যে দেখুন স্ক্রুরাল কোজেট খেয়ে ফেলেছে, এত সুন্দর সুন্দর কোজেট হচ্ছে, শালারা সব খেয়ে একদম সত্যনাশ করে ফেলেছে। ভাল লাগে না আমার কিছু। দেখেন তো কি করে, এত কষ্ট করে gardening করি, তার মধ্যে এরা একেবারেই সব নষ্ট করে ফেলে।
মানে মেজাজ খুব খারাপ, স্কুরেলদের যন্ত্রণায় আমি অনেক অতিষ্ঠ, এতটাই অতিষ্ঠ যে কোনো কাজ করে বাগান করে শান্তি নেই। এই বদমাশ স্কুরেলের দল আমার সব গাছ উপড়ে ফেলে দিয়েছে। তো যাই হোক, এই তো বসিয়ে দিচ্ছি এনে এনে, কাজ করব আজকে, অনেক কাজ করব। তারপর আপনাদের সাথে আপডেট দেব আগামীকাল। আজকে এই ভিডিওটা যাচ্ছে শুক্রবার, তো এটাতে দেখতে থাকুন। এই তো কাজ করা শুরু করেছি, কাজ কতটুকু অগ্রসর হলো সেটা দেখাবো আপনাদেরকে, আহ সেটা দেখাবো আপনাদেরকে আগামীকাল। তিনটা পট নিয়েছি, একটা পড়ে গেলেই শেষ। অনেক রিস্ক নিয়ে কাজ করছি, নিজে হাতে এই বাগানটাকে সাজিয়েছি। তো ইচ্ছা আছে এবছর বেশি কিছু করতে পারবো না। আচ্ছা একটু দেখেন আপনারা। আচ্ছা এটা, এটা যাক এখানে, এটা আসুক এখানে, ধরো এই তো দেখেন তো কেমন লাগছে সিঁড়িটা। অবশ্য এই গাঁদা ফুল গাছগুলো এখানে থাকবে না, এগুলো উপরে চলে যাবে। এই তো গাঁদা ফুল গাছগুলো উপরে চলে যাবে, আপাতত রেখেছি। তো আরও কাজ করব। চলুন একটু পলিটানেলের ভিতরে দেখাই কি অবস্থা। একা একা বাগান করি, ভালো লাগে। ফুল ফোটা শুরু করে দিয়েছে। তো এই তো আমার হ্যাঙ্গিং বাস্কেটে সুন্দর ফুল। এখানে তো বেগুন গাছ বড় হচ্ছে, মরিচের গাছ আপনারা দেখেছেন এর আগে, এই যে মরিচের গাছ। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করছি না। দেখুন এক একটা পাতা কত বড় হয়েছে, বাবারে। আমার তিনটা হাত সমান একটা পাতা, একটা দুইটা আর ওই পাশে একটা, তিনটা, ওই পাশে তো আরো বড়। বাকি আপডেট কালকে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি।